গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমার ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, তোমাদের ফ্যামিলি মেম্বার মনে করে আমার পাশে থেকো। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই না এক এক সময় দেখি যে বেশ হাসি খুশি মানে ভাবে দিনটা কেটে যায়। আর আজকে কী হয়েছে, ঘুম থেকে উঠে উঠেই না আমার মনটা একটু খারাপ, জানি না কেন এরকম হলো, মানে মুখে কোনো হাসি খুশি নেই। হঠাৎ করে যে বাড়িতে যে ঝোর ঝামেলা অশান্তি এইসব তো কিছুই নেই, কিন্তু তবুও এক এক সময় এরকম হয়, মানে মুখটা যেন একদম কেমন বাংলা পাঁচের মতো হয়ে থাকে, মানে মনটা খারাপ খারাপ থাকে। এক একদিন খুব হাসি খুশি থাকে, আবার এক একদিন দেখবো যে মন খারাপ।
তো আমি চাটা খেয়েই চলে আসলাম ছাদের উপরে। আর ছাদের উপরে তোমার দেখো মেলে দিচ্ছি জামা কাপড়গুলো। আর এগুলো হচ্ছে সকালকার বাসি কাপড় যেগুলো কেচেছিলাম সেগুলো মেললাম। আর এদিকে কম্বলটা হচ্ছে কালকে কেচে দিয়েছিলাম, তো বেশ শুকোয়নি, তো আজকে আর একবার রোদে দিয়ে দিলাম। তো রোদটা আজকে ভালোই আছে, বেশ সুন্দর একটা মিষ্টি একটা রোদ বেরিয়েছে। তো কালকে অনেক জামা কাপড়ই শুকোয়নি, তো সেগুলো এখন সব বের করে দিচ্ছি। তো চলো তোমরা দেখ। সকালের খাবার খেয়ে আমি দেখো একটু কাজে বসে পড়েছি। আর আমার শরীরটা আজকে না ভীষণ খারাপ করছে, জানি না পরে কি হবে, মানে আমার ইচ্ছা করছে না যে অন্য কোনো কাজ করি, তো এই ঝাল মারতেও ইচ্ছা করছিল না, তো ঠেলাই পরে করছি। তো পরে কী হবে জানি না, কত দূর কী করতে পারবো, কিন্তু শরীর আমার ভীষণ খারাপ করছে। তো রান্না বান্না আমার এখনও দুপুরকার রান্নাবান্না কিছুই হয়নি, কখন কি করব না করব কিছুই বুঝতে পারছি না।
বন্ধুরা, আমার শরীরের অবস্থা খুবই খারাপ। শাখার কাজ করে টোরে উঠে তারপরে এত শরীর খারাপ করতে লেগেছে, বুকে যন্ত্রণা, পেটে যন্ত্রণা, আর হচ্ছে গা গোলাচ্ছিল। দিয়ে বসে থেকে থেকে মানে কিছুই করতে পারছি না। হ্যাঁ, মানে হেঁটে বেড়াচ্ছি তাতেও মানে বুকে যন্ত্রণা করছে, আবার একটু হাত এরকম করে এইভাবে যে নড়াচ্ছি তাতেও বুকে যন্ত্রণা করছে, সবেতেই বুকে যন্ত্রণা করছে। দিয়ে মানে নিঃশ্বাস নিতে গেলেও বুকে যন্ত্রণা করছে, জানি না কিসে থেকে কী হচ্ছে। তো বসে থেকে থেকে 2:45-র সময় স্নান করলাম, আর 2:45-র সময় স্নান করে 3টের সময় পুজো টুজো করে উঠে তারপরে রান্না করলাম। তো বেশি কিছু রান্না করতে পারিনি, ওই আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত করলাম, দিয়ে ওই একটু করে খেলাম, বেশি কিছু খাইনি। আর হচ্ছে একদম এইটুকু ভাত নিয়েছি, এইটুকু ভাত নিলাম। আর বমিও হয়ে গিয়েছে, কিসে থেকে কী হচ্ছে জানি না। তো হেঁটে আসবো তাও শরীর খারাপ হচ্ছে, মানে হাঁটতে পারছি না। আর মেয়েটা ঠান্ডা লেগেছে, সর্দি লেগেছে খুবই, আর এত পরিমাণে ঠান্ডা লেগেছে তো বাড়িতে ঘরে ছাদের উপরে রোদও নাই কিছু না, তো সেই জন্য বাইরে একটুখানি বেড়াতে হলো শুধু ওর জন্যই, কিন্তু ও মানে ওর জন্য যদি না বেড়াতে হতো আমি বাড়িতে শুয়ে থাকতাম, কারণ আমার শরীর ভীষণ খারাপ করছে। আর আমার বরকে ফোন করে বলেছিলাম, তো ও বললো যে গ্যাসের ওষুধ আছে, গ্যাসের ওষুধ খেয়ে নাও, অনেক সময় গ্যাস থেকে হয়। তো গ্যাসের ওষুধ খেতে গিয়ে গ্যাসের ওষুধও বের করেছি, আর অ্যান্টিবায়োটিক ছিল অ্যান্টিবায়োটিকও বের করেছি। তো অ্যান্টিবায়োটিক ওষুধটাকে গ্যাসের ওষুধ মনে করে খেয়ে নিয়েছি ভুল করে। দিয়ে তারপরে এবার আমার বর বাড়িতে আসলো, এসে তখন দেখলো, দেখে আমাকে বলছে তুমি তো অ্যান্টিবায়োটিকটা খেয়ে নিয়েছো। তো যাই হোক, দিয়ে তারপরে পরে আবার খেলাম, গ্যাসের ওষুধটা খেলাম খাওয়া দাওয়া করার পরে। তো সত্যি বুকে যন্ত্রণা করছে, খুবই যন্ত্রণা, আবার এদিকে পেটেও যন্ত্রণা করছে, কী সমস্যা হচ্ছে আমি জানি না। তো দেখা যাক কী হয়, ওষুধটা খেলাম তো কী হচ্ছে শেষমেশ দেখা যাক।
তো সন্ধ্যাবেলাতে দেখো আমার মানে শরীরের অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে আমার বরকে বললাম ওষুধ এনে দেওয়ার কথা, তো ও আবার ওষুধ এনে দিল। তো সেই ওষুধটাই এখন খাওয়া হচ্ছে, মানে একটা অস্বস্তি অস্বস্তি ভাব হচ্ছে। আর ও তাড়াতাড়ি চলে এসেছে বাড়িতে, যেহেতু দিনের বেলাতে একবার সেদ্ধ ভাত রান্না করেছিলাম, তো এখন ও সবজি কাটছে, এইসব মানে মাংস আর ভাত হবে, তো এখন এমনি মাংসর যেসব মশলা টশলা সেগুলোও কাটছে, ওই রান্না করবে, কারণ আমার কিছু করার মতো ক্ষমতা নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ও রান্না বসে দিয়েছে, এই যে রান্না করছে, মাংস রান্না করছে। মাংসটা হয়ে গেলে তারপরে ভাতটা করবে।
তো বন্ধুরা আমার শরীরটা ভীষণ খারাপ করছে, ভীষণ খারাপ। তো আমি শুয়ে আছি, আর মানে এমন অবস্থা হচ্ছে না, মানে কি বলবো, মানে কি যে কষ্ট হচ্ছে আমি মানে ভাষায় বলে বোঝাতে পারবো না। শরীরের ভিতরে কেমন একটা অস্বস্তি হচ্ছে। তো কাজকাম আমি কিছুই করতে পারছি না। তো দুপুরবেলায় তো শুধু আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ ভাত করেছিলাম। তো এখন আমার বর রান্না করছে, আর শরীর খারাপ বলেও তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, 7:15-তে বাড়ি চলে এসেছে। এসে ও রান্না করছে মাংস আর ভাত। তো আমি ভাত খাবো না, আমি শুধু মুড়ি খাবো, ভাতের বদলে মুড়ি খাবো। আর তোমরা তো দেখতেই পেলে যে ও রান্না করছে। আর এখন শুধু একটু ভাত হবে, ও মাংসটা হয়ে গেলে ভাতটা করে নেবে। আর ওষুধ এনে দিয়েছে, ওষুধ খাওয়া হলো, ওষুধ খেয়ে দেখা যাক কতদূর কী হচ্ছে। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো গুড নাইট, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।